পরিস্থিতি যেমনই হোক, কখনো ভেঙে পড়বেন না, ঘুমিয়ে পড়ুন। গরিবের আবার মার্কেট, মার্কেটের সামনে দিয়ে যেতে দেয়, এইটাই অনেক। গরম পড়েছে, আমের শরবত খাবো। আম কিনতে গেছি, ল্যাংড়া আম 80 টাকা কিলো। কানাখুরা আমই যদি 80 টাকা কিলো হয়, তাহলে ভালো আম কত হতে পারে? টাকা দিয়ে প্রতিবন্ধী আম কিনতে যাব, তাই না? চলে আইছি। শুনুন, নববর্ষের আগে শুভ বসানোর কোনো দরকার নেই, কারণ আমি হ্যাপি নিউ ইয়ারের এখনো হ্যাপি পাইনি। আমার বরের পকেটের থেকে 2000 টাকা গায়েব হয়ে গেছে। সেই সকাল থেকে সেই 2000 টাকা নিয়ে চোরের গালাগালি দিয়ে যাচ্ছে। মেজাজ গরম হয় না? আমিও 14 গোষ্ঠী ধরে গালাগালি দিয়ে দিচ্ছি। এখন চুপ। মানছি অপেক্ষার ফল খুব মিষ্টি হয়, তাই বলে কি তুমি এখন করলা পাকার অপেক্ষা করবে? আমি হলাম বাড়ির সেই নন্দ ঘোষ, যে যত দোষই করুক সব দোষ এসে এই আমার ঘাড়েই পড়বে। পড়ালেখা করলেও বাসন মাজতে হবে, পড়ালেখা না করলেও বাসন মাজতে হবে। পার্থক্য শুধু ছাই আর ডিশওয়াশের।